গ্যালারিতে সাদার মাঝে লাল দেখে অবাক লিওনেল messi রা, মাঠ থেকে দেখছিল বাংলাদেশের পতাকা। একটা ম্যাচে এত কিছু কিভাবে সম্ভব? গোল বাঁচিয়ে শুয়ে থেকে কেমন উল্লাস এমিলিয়ানো Martinez. ম্যাচ শেষে messi ডিমারিয়ার জার্সি বদল। দর্শক, রোমেরোকে বাংলাদেশের পতাকা দেখিয়ে কি বলেছিল বাজ পাখি এমিলিয়ানো Martinez? সেমিফাইনালে বেশ দাপটে কানাডার বিপক্ষে ম্যাচ জয়ের পর মাঠে দেখা গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিশ্বকাপ জেতার পর বাংলাদেশে এসেছিল বাজ পাখি এমিলিয়ানো Martinez, আর তাই বাংলাদেশের পতাকাটা বেশ ভালো করেই চেনা। ম্যাচ শেষে গ্যালারিতে দর্শকের হাতে বাংলাদেশের পতাকা দেখে emi Martinez ডিফেন্ডার রোমেরোকে দেখিয়ে বলেন, ওই পতাকাটি হচ্ছে বাংলাদেশের এবং আমি বাংলাদেশে গিয়েছিলাম। আর এই ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে শুয়ে পড়ে গোল বাঁচিয়ে সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে 15 জুলাই মাঠে নামবে Argentina.